গল্পকথন বাই জুথি চ্যানেলে আজকে শুনবেন হুমায়ূন আহমেদের লেখা একটি জনপ্রিয় উপন্যাস কোথাও কেউ নেই। আজ শেষ পর্ব। মা হবার লক্ষণ বকুলের মধ্যে স্পষ্ট হতে শুরু করেছে। বেশি পরিশ্রম করতে পারে না, হাঁপিয়ে ওঠে। কিন্তু তবু জহিরের সব কাজ নিজের হাতে করতে চায়। তার শাশুড়ির এই জিনিসটা কেন জানি ভালো লাগে না। একদিন তিনি বলেই ফেললেন, আলগা দরদ কিন্তু ভালো না বৌমা। বকুল সঙ্গে সঙ্গে বলল, আলগা দরদ কাকে বলে মা? তুমি যা করছো তার নাম আলগা দরদ। এর নাম আলগা দরদ কেন? দুদিন আগের কথা ভুলে গেছো? দুদিন আগে তো এক ঘরে ঘুমোতে পর্যন্ত পারতে না, এখন পারি, তাতে অসুবিধা কি? অসুবিধা কিছুই না। মুখের ধার একটু কমাও তো বৌমা, এত ধার ভালো না। বকুলের মুখের ধার কমে না, বরং বেড়েই চলেছে। বাবু অবাক হয়ে বোনকে দেখে, অবাক হয়ে ভাবে কত দ্রুত একজন মানুষ বদলায়, কত ভাবেই না বদলায়। বাবুকে এখানকার স্কুলে ভর্তি করিয়ে দেয়া হয়েছে। তার কিছুই ভালো লাগে না, ঢাকায় যেতেও ইচ্ছে করে না। মাঝে মাঝে প্রচণ্ড মাথা ব্যথা হয়, তখন শুধু মরে যেতে ইচ্ছে করে। মরণের কথা ভাবতে তার বড় ভালো লাগে। জোবেদ আলী শুকনো মুখে অনেকক্ষণ ধরে এক জায়গায় দাঁড়িয়ে আছে। মাথা অন্য দিনের চেয়েও নিচু করে রেখেছে। মনে হচ্ছে পিঠের কাছে একটা কুচ বের হয়েছে। তার হাতে একটা আধখাওয়া সিগারেট। সিগারেটের টান দেওয়ার সঙ্গে সঙ্গেই সে থুতু ফেলছে। তার গায়ে হলুদ রঙের চাদর, পরনের পাজামা ইস্ত্রি করা, তবে গায়ের চাদর বেশ ময়লা। জলিল মিয়া ব্যাপারটা লক্ষ্য করল, যদি সে তার নিজের দোকান ছাড়া অন্য কিছুই লক্ষ্য করে না। চাদরের হলুদ রংটাই তার দৃষ্টি আকর্ষণ করল। মনে মনে বলল, দুপুরের এই গরমে গায়ে চাদর কেন? অসুখ বিসুখ নাকি? অসুখ বিসুখের কথা মনে হবার কারণ হচ্ছে তার নিজেরই আজ জ্বর এবং তার গায়েও হলুদ খদ্দরের চাদর। দোকানে তার আসার কোনো ইচ্ছা ছিল না আজ, তবু এসেছে। ক্যাশে বসে ঝিমুচ্ছে। জলিল মিয়া লক্ষ্য করলো জোবেদ আলী দুবার তার দোকানের সামনে দিয়ে হেঁটে গেল। মাথা নিচু করে আর চোখে তাকালো তার দিকে। লোকটা কি কাউকে খুঁজছে? কাকে খুঁজবে? খুঁজুক যাকে ইচ্ছা, তার কি? জলিল মিয়া মাথা ধরা দুটো ট্যাবলেট খেয়ে চোখ বন্ধ করলো। কোনো কাস্টমার নেই। তিনটার পর থেকে দোকান খা খা করে। এরকম হলে তো ব্যবসা তুলে ফেলতে হবে।
জলিল মিয়া বেশিক্ষণ চোখ বন্ধ করে রাখতে পারল না। একজন এসেছে দশ টাকার ভাঙতি নিতে। কর্কশ গলায় বলা যেতে পারে ভাঙতি নাই, কিন্তু বলাটা ঠিক হবে না। এরা হচ্ছে কাস্টমার, এদের সঙ্গে ভদ্র ও বিনয়ী আচরণ করতে হবে। সে দুটো পাঁচ টাকার নোট নিয়ে তেলতেলে ধরনের হাসি হাসল, আর ঠিক তখন দোকানে ঢুকলো জোবেদ আলী। চিচি করে বলল, ভাই সাহেব চা হবে? জলিল মিয়া হ্যাঁ সূচক মাথা নাড়ল। জ্বর চেপে আসছে, কথা বলতে ইচ্ছে করছে না। শরীর ভালো থাকলে দু একটা টুকটাক কথা বলা যেত, যেমন এতদিনে এই অঞ্চলে আছেন আর আজ প্রথম চা খেতে আসলেন, ব্যাপার কি ভাই? গায়ে চাদর কেন, অসুখ বিসুখ নাকি? এ দেখেন, আমারও একই অবস্থা, নির্ঘাত একশো তিন জ্বর, তবু দোকানে আসতে হয়, উপায় কি ভাই বলেন? একটা বিশ্বাসী লোক নাই, সব চোর। জোবেদ আলী চায়ে দুটো চুমুক দিয়েই বসে আছে, সিগারেট ধরিয়ে খুখু কাশছে, কেমন ভয় পাওয়া চোখে তাকাচ্ছে। জলিল মিয়া নিঃসন্দেহে হলো এই লোক চা খেতে আসেনি, অন্য কোনো উদ্দেশ্য আছে। থাকুক উদ্দেশ্য, তার তা দিয়ে কোনো কাজ নেই। সে ব্যবসা করতে এসেছে, ব্যবসা করবে, তার বেশি কিছুতেই তার কাজ কি। জোবেদ আলী চায়ের দাম দিল চকচকে একটা এক টাকার নোট দিয়ে। এতে জলিল মিয়ার মনটা খানিকটা ভালো হলো। কাস্টমাররা তাদের ছেঁড়া খুঁড়া পচা নোটগুলো দিয়ে থাকে। জলিল মিয়া বলল, ভালো আছেন? জোবেদ আলী আগের মতো চিচিস্বরে বলল, জি ভালো। আপনি বাকের সাহেব আছে কোথায় বলতে পারেন? জি না। কোথায় পাওয়া যাবে ওনাকে? জানি না। জোবেদ আলী খানিকক্ষণ ইতস্তত করে বলল, খুব দরকার ছিল, যদি বলতে পারেন উপকার হয়। ইদ্রিসের ওখানে খোঁজ করেন, ফার্নিচারের দোকান দিয়েছে যে ইদ্রিস, ওই ইদ্রিস দুপুরবেলা ওই দোকানে দোতলায় ঘুমায়। জি আচ্ছা, আপনার এখানে আসবে না? জানি না, এনা চলার তো কোনো ঠিক ঠিকানা নেই। খুব দরকার ছিল। শরীর ভালো থাকলে জলিল মিয়া বলতো কি দরকার, শরীর ভালো নেই বলেই সে কিছু বলল না। তাছাড়া জোবেদ আলীর মুখের কাছে দাঁড়িয়ে সিগারেট টানছে, অসুস্থ শরীরের কারণে ধোঁয়া সহ্য হচ্ছে না, নাড়ির ভেতর পাক দিয়ে উঠছে, কিছু বলাও যাচ্ছে না। এরা কাস্টমার, ব্যবসা টিকিয়ে রাখতে হলে এদের খাতির করে চলতে হয়। জোবেদ আলী বলল, আপনার সঙ্গে দেখা হলে একটা খবর দিতে পারবেন? কি খবর? জোবেদ আলী বেশ সময় চুপ করে থেকে বলল, থাক, কিছু বলতে হবে না। সে ইদ্রিসের ফার্নিচারের দোকানে গেল। ইদ্রিস একটা সোফা সেট বার্নিশ ঘষছে। সে জোবেদ আলীকে অনেক কথাই বলল, যার সারমর্ম হচ্ছে বাকের ভাই ঘুমোচ্ছে, তাকে ডাকা যাবে না, ডাকলে খুব রাগ করবে। খুব দরকার ছিল ভাই, দুই ঘন্টা পরে আসেন, মাত্র ঘুমাইছে। আমি না হয় বসি। এই সইলে বসেন।
জোবেদ আলী আধ ঘন্টার মতো বসল। এর মধ্যে সে পাঁচটা সিগারেট খেয়ে ফেলল। ষষ্ঠ সিগারেট ধরাতে ধরাতে বলল, এক কাপ চা খেয়ে আসি, এর মধ্যে ঘুম ভাঙলে বলবেন আমার কথা। আমার নাম জোবেদ আলী, ওনার সঙ্গে বিশেষ প্রয়োজন। সন্ধ্যার আগে ঘুম ভাঙবে না, আপনার যেখানে ইচ্ছা যান। জোবেদ আলী চা খেতে গিয়ে আর ফিরল না। রাত নটার দিকে আবার তাকে দেখা গেল বিভিন্ন জায়গায় বাকেরে খোঁজ করছে। তাকে আরও চিন্তিত ও বিষণ্ণ দেখাচ্ছিল। অনেক খোঁজাখুঁজি করেও বাকেরে কোনো হদিশ পেল না। সন্ধ্যা মেলানোর পর বাকের ঘর থেকে বেরোলো। জোবেদ আলী তাকে খোঁজ করছে এই খবরে সে বিশেষ আগ্রহ বোধ করল না। খোঁজ করছে বলে ব্যস্ত হয়ে ছুটে যেতে হয় নাকি? যার দরকার সে আসবে। বাকের চা খেতে খেতে ভাবতে লাগলো আজ রাতে করার কিছু আছে কি না। অনেক ভেবেচিন্তে করার মতো কিছুই পেল না। মোনার সঙ্গে দেখা করা যেত, কিন্তু মোনা খুব একটা অন্যায় কাজ করেছে। বাকেরকে কিছু না বলে তার কোন এক মামার বাড়িতে গিয়ে উঠেছে। মামার বাড়িটা কোথায় তা অবশ্য সে জানে। কি দরকার আগ বাড়িয়ে যাওয়ার? যে আমাকে চেনে না আমিও তাকে চিনি না। মরে গেলেও মোনার বাড়ি সে খুঁজে বের করবে না, তার দায়টা কি? রাত আটটার দিকে সে ইয়াদের বাসায় গেল। পুরনো বন্ধুবান্ধব সব একেবারে ছেড়ে দেওয়া ঠিক না, খোঁজখবর রাখা দরকার। ইয়াদের বাসার ভোল পাল্টেছে, নতুন রং করা হয়েছে। দরজার উপর কায়দা একটা কলিং বেল, টিপলেই মিউজিক বাজে, বেশ লম্বা চড়া মিউজিক। কলিং বেল টেপার সঙ্গে সঙ্গেই ইয়াদ দরজা খুলে দিল। হাসি মুখে বলল, আরে দোস্ত তুই? বাকেরের মনে হলো ইয়াদের হাসিটা আসল নয়, মেকি মাল। তাছাড়া ইয়াদ দরজা ধরে দাঁড়িয়ে আছে, যেন বাকেরকে ভেতরে ঢুকতে দিতে রাজি না। খোঁজখবর নিতে এলাম, আছিস কেমন? ভালো। আরেকদিন আয় দোস্ত, আজ একটা ব্যাপার আছে, মানে একটা ঝামেলা। কি ঝামেলা? আমার ওয়াইফ বাচ্চার জন্মদিন না কি যেন করছে, শ্বশুরবাড়ির দু একজনকে বলেছে, মানে আমি থাকলে অসুবিধা কি? মেয়েদের কারবার তোর ভালো লাগবে না। অপমানিত বোধ করার মতো কথা, কিন্তু ইয়াদের ফ্যাকাশে মুখ দেখে বাকেরের মজাই লাগছে। ইয়াদ অপ্রস্তুত গলায় বলল, তুই কাল আয় দোস্ত, ভাত খা আমাদের সাথে। ঠিক আছে আসবো, সন্ধ্যাবেলা চলে আসিস, একসঙ্গে ছবি দেখব। ভিসিআর কিনলাম একটা, জি টেন। ভিসিআরও কিনে ফেলেছিস, বাকি রইল কি? নিজে কিনি নাই দোস্ত, আমার এক শালা প্রেজেন্ট করেছে। যা মুশকিলে পড়েছি। মুশকিল কি, রোজ ছবি আনতে হয়। এমন অভ্যাস হয়েছে দোস্ত, শোয়ার আগে একটা ছবি না দেখলে ভালো লাগে না। বোম্বের লেটেস্ট ছবি সবই পাওয়া যায়, ওদের হলো রিলিজ দেওয়ার আগে ঢাকা চলে আসে।
ভালোই তো, পয়সা যায় সে আর ভালো মন্দ কি। তিনটা ভিডিও ক্লাবের মেম্বার হয়েছি, পঁচিশ টাকা করে ক্যাসেট, জলের মতো টাকা যাচ্ছে রে দোস্ত। তুই ভেতরে যা, তোর বউ বোধ হয় রেগে যাচ্ছে। যাচ্ছি, চল তোকে একটা সিগারেট খাওয়াই। ঘরে সিগারেট টোটালি স্টপ। কোত্থেকে শুনেছে ক্যান্সার, মেয়ে ছেলের কারবার। ইয়াদ রাস্তা পর্যন্ত এলো, দুটো সিগারেট কিনলো। বাকেরকে একটা দিয়ে নিজে একটা ধরালো। ফুর্তির ভঙ্গিতে বলল, কাল তোর জন্য ছবি এনে রাখবো, আন্ধা কানুন, মারাত্মক। বাকের বলল, সিগারেট খাচ্ছিস, গন্ধে তোর বউ বুঝে ফেলবে না? বাথরুমে ঢুকে হেভি ওয়াশিং দিব, কেউ টের পাবে না। বিয়ে করা বড় যন্ত্রণা রে দোস্ত। ভালো কথা, ওই তিন মেয়েওয়ালা বাড়ির ব্যাপারটা খোঁজ পাওয়া গেছে। তুই যা ভাবছিলি তাই, পাক্কা খবর আছে আমার কাছে। তাই নাকি? হাই ক্লাস মেয়ে ছেলে শুধু মালদার পার্টির জন্য, রুই কাতলদের জিনিস। তবে দোস্ত একটা রিকোয়েস্ট, তুই এদের ঘাটাস না, বিপদে পড়বি। কি বিপদ? রুই কাতলা ঘাটালে বিপদ হয় না? পাগলামি করবি না, খবরদার। কাল বলবো সব কিছু, সন্ধ্যায় সন্ধ্যায় চলে আসবি। বাকের ঘড়ি দেখল, মাত্র আটটা দশ। সময় কাটানো একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বারোটার আগে ঘুম আসে না, বারোটা পর্যন্ত সে করবে কি? মোনার খোঁজে যাওয়াটা খুবই উচিত। মামার কাছে থাকলেও তো মেয়েটা একা, তাছাড়া আপন মামাও নিশ্চয়ই না। আপন মামা হলে ভাগ্নে খোঁজ খবর করত, এর মধ্যে একবারও তো খোঁজ করতে দেখিনি। এদিকে বকুলদেরও একটা খবর নেওয়া দরকার। জহিরের অবস্থাটা কি? এত বড় রোগী গ্রামে নিয়ে ফেলে রেখেছে, বেকুবের চূড়ান্ত করেছে। মোনার সঙ্গে কথা বলে আবার ঢাকা আনার ব্যবস্থা করতে হবে। এই কথাটা বলার জন্যই মোনার কাছে যাওয়া দরকার, অন্য কিছু না। রাগ করে ঘরে বসে থাকার কোনো অর্থ হয় না। রাগ বড় না রুগী বড়? মোনা খুব সহজ স্বরে বলল, ভেতরে আসুন বাকের ভাই। মোনার গলায় মাফলার জড়ানো, মুখ শুকিয়ে এতটুকু হয়ে গেছে, চোখ ইচ্ছত লাল। বাকের চিন্তিত মুখে বলল, অসুখ নাকি? হ্যাঁ, জ্বর গতকাল মাত্র কমেছে, এখন আবার শরীর খারাপ লাগছে, আবার জ্বর আসবে কিনা কে জানে। এ বাড়িতে এসেই জ্বরে পড়লাম, এই জন্যই আপনাকে খবর দিতে পারিনি। কিছু মনে করবেন না বাকের ভাই। আরে কি মুশকিল, মনে করার কি আছে। এবারের দোতলার একটা ঘরে মোনা থাকে। মোনা বাকেরকে সরাসরি তার ঘরে নিয়ে গেল। ঘরটা বেশ বড়, মোনার যাবতীয় জিনিসপত্র গাদাগাদি করে রাখা, কিছুই গোছান নেই। বাকের বিস্মিত হয়ে বলল, এই অবস্থা কেন? টেম্পোরারি থাকার জন্য আসা, তাই কিছুই গুছাইনি। হোস্টেল টোস্টেল কিছু আমার জন্য পান কিনা দেখবেন তো। অবিবাহিত মেয়েদের একা থাকা যে কি সমস্যা। হুট করে চলে এলে একটা খবর দিলে না। মামা জোর করে নিয়ে এলো। একা একা একটা বাড়িতে থাকি শুনেই মাথা খারাপের মতো হয়ে গেল। আমার নিজেরও ভয় ভয় লাগছিল। কাজের মেয়েটা চলে গেল তো। বাকের ভাই, আপনি দাঁড়িয়ে আছেন কেন? বসুন, খাটটায় বসুন, আমি চট করে আসছি।
চাটা কিছু খাবো না কিন্তু। চা আনছি আপনাকে কে বলল? বাড়ি একদম খালি খালি লাগছে, লোকজন নাই? অনেক লোক বিয়ের দাওয়াতে গেছে, এগারোটার দিকে আসবে। মোনা নিচে নেমে গেল। বাকের দীর্ঘ সময় একা একা বসে রইল। মেঘ ডাকছে, ঝড় বৃষ্টি শুরু হলে মুশকিল। এতক্ষণ ধরে মোনা নিচে কি করছে কে জানে। একটা সিগারেট খেতে পারলে হতো। সিগারেট পকেটে আছে, দেয়াশলাই নেই। অনেক দেরি করে ফেললাম তাই না বাকের ভাই? মোনার হাতে ট্রে, ট্রেতে রাতের খাবার। এসব কি? ভাত নিয়ে এসেছি, বসে যান। আরে কি মুশকিল, কথা বাড়াবেন না তো, বসুন। আপনার জন্য আলাদা কিছু করিনি, আমারটাই আপনাকে দিচ্ছি। আমি রাতে কিছু খাবো না, জ্বর আসছে। আবার জ্বর আসছে? হ্যাঁ আসছে, এই দেখুন কত জ্বর। মোনা বাকেরকে স্তম্ভিত করে দিয়ে বাকেরে হাত ধরল। সত্যি সত্যি জ্বর, এবং অনেক জ্বর। এতটা জ্বর নিয়ে কেউ এমন স্বাভাবিকভাবে কথা বলছে কি করে কে জানে। হাত ধরায় লজ্জা পেলেন নাকি বাকের ভাই? না, লজ্জা পাবো কেন? জ্বর দেখার জন্য হাত ধরেছ, অন্য কিছু তো না। মোনা হাসতে হাসতে বলল, তা ঠিক, ভাত নিয়ে বসুন। আপনাকে কেউ তো আদর করে খাওয়ায় না, আদর করে খাইয়ে দিই। বাকেরের চোখ ভিজে উঠল। সে আতঙ্কে কাঠ হয়ে গেল। টপ করে যদি এক ফোঁটা চোখের পানি পড়ে যায় বড় মুশকিল হবে, মোনা দেখে ফেলবে। আর সে যা মেয়ে, এই জিনিস দেখলে সর্বনাশ। বাকের ভাই, বলো, আপনি কি আমাকে পছন্দ করেন? বাকেরের অস্বস্তি সীমা রইল না। এইসব আবার কি ধরনের কথা? জ্বরে কি মেয়েটার মাথা খারাপ হয়ে গেল নাকি? ভাত শেষ করে একজন ডাক্তার নিয়ে আসতে হবে, ডিলে করা ঠিক হবে না। কথা বলছেন না কেন? আমাকে পছন্দ করেন? কেন করব না, করি। কতটুকু পছন্দ? অল্প না অনেকখানি? অনেক। আমি কিন্তু আপনাকে পছন্দ করি না বাকের ভাই, জানি। আপনি একজন অপদার্থ মানুষ, অকাজের মানুষ, জানি। জানেন তো নিজেকে বদলান না কেন? বাকের জবাব না দিয়ে ভাত মাখতে লাগলো। সে এখন বেশ আরাম পাচ্ছে, চোখের পানি শুকিয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হবার সম্ভাবনা নেই। নিজেকে বদলান না কেন? বদলেছি তো। কিছুই বদলাননি, আগে যেমন এখনও তেমনই আছেন। ভবঘুরের মতো চলাফেরা, গুন্ডামি, বড় বড় কথা, এসব ছাড়ুন তো। আচ্ছা ছাড়ব। আর ছাড়বেন, এই জীবনে ছাড়বেন না। বরং এক কাজ করুন, খুব ভালো খুব লক্ষ্মী এরকম একটা মেয়েকে বিয়ে করে ফেলুন, তাতে কাজ হতে পারে। মেয়েরা মানুষ বদলাতে ওস্তাদ।
বাকেরে খাওয়া শেষ হয়ে গেছে, তবু থালা হাতে বসে আছে। মোনা তার সামনে। কি সুন্দর সরল মুখ, অথচ কি কঠিন একটা মেয়ে। বাকের ভাই, হুম, কয়েকদিন জ্বরে খুব কষ্ট পেয়েছি। জ্বরের সময় মনে হতো আমার মতো একলাই পৃথিবীতে কেউ নেই, খুব কষ্ট হতো। কি যে কাণ্ড তোমার, একটা খবর দিলে চলে আসতাম না, রাত দিন থাকতাম, খবর দেবে না কিছু না। আর জ্বরের সময় আমি আরেকটা জিনিস বুঝতে পারলাম যে আপনাকে আমি খুব পছন্দ করি। আপনার মতো বাজে ধরনের একজন মানুষকে এতটা পছন্দ করি ভেবে নিজের উপর খুব রাগ হচ্ছিল। রাগ হওয়ারই কথা। তারপর মনে হলো আপনার মতো ভালো মানুষই বা কজন আছে। আপনি যে একজন ভালো মানুষ সেটা কি আপনি জানেন? কী সব কথাবার্তা তুমি বলছো? সব দিন কি এইসব কথাবার্তা বলা যায়? হঠাৎ এক আধ দিন বলতে ইচ্ছা করে, বাকের ভাই, আমি খুব একলা পড়ে গেছি, আর পারছি না। মোনার চোখ দিয়ে জল পড়তে লাগলো। বাকের কি বলবে কিছু বুঝতে পারল না। কি বললে মোনা খুশি হবে? সে যা করতে বলবে তাই করবে, ছাদ থেকে লাফিয়ে পড়তে বললে লাফিয়ে পড়বে। ঝড় বৃষ্টি আসবে, বাসায় চলে যান। আপনার বাসা তো আবার নেই। কোনো একটা দোকানে টোকানে গিয়ে উঠে পড়ুন। ওই কাঠের দোকানেই তো থাকেন এখন। হ্যাঁ, আপনাকে এরকম আর আমি থাকতে দেব না। সুন্দর একটা একতলা বাড়ি ভাড়া করব। সারাদিন যত ইচ্ছে গুন্ডামি করবেন, সন্ধ্যার পর ফিরে আসবেন। রাতে দুজন মুখোমুখি বসে ভাত খাবো। মোনার গলা ধরে এলো, কথা শেষ করতে পারল না। বাকের একটা ঘোরের মধ্যে তার ঘরে ফিরে এলো। বৃষ্টি হচ্ছিল, সে পুরোপুরি ভিজে গেছে, কাদায় পানিতে মাখামাখি, অথচ কিছুই বুঝতে পারছে না। ভেজা কাপড়েই সে তার বিছানায় বসে আছে। ঘোর কাটল রাত তিনটার দিকে। পুলিশে বাঁশি বাজছে। ওসি সাহেব দরজায় লাথি দিচ্ছেন। পুলিশ কর্কশ গলা ডাকছেন, বাকের, এই বাকের। বাকের দরজা খুলতেই তাকে অ্যারেস্ট করা হলো। অভিযোগ গুরুতর, জোবেদ আলী খুন হয়েছে। খুন করার দৃশ্য এবং খুনি পালিয়ে যাবার দৃশ্য তিনজন দেখে ফেলেছে। তিনজনেই বলেছে খুন করেছে বাকের। বাকেরের এই মামলা দীর্ঘদিন ধরে চলল, ডেটের পর ডেট পড়ে। মামলা পরিচালনা করলেন মোনার সে পরিচিত উকিল। কখনো তিনি মোনাকে বললেন না যে মামলা টিকবে না, উল্টোটাই বললেন। একবার না, অনেকবার বললেন। বলার সময় প্রতিবারই কিছুটা বিষণ্ণ হলেন। ব্যাপারটা কি জানেন, ওরা মামলাটা খুব সুন্দর করে সাজিয়েছে। আমি কোনো ফাঁক ধরতে পারিনি। মোটিভ আছে, প্রত্যক্ষদর্শী সাক্ষী আছে। মিথ্যা মামলা সাজানোটাই হয় অসাধারণ। এই ক্ষেত্রেও তাই হয়েছে। আমি আপনাকে মিথ্যা কোনো আশ্বাস দিতে যাচ্ছি না, মনে হচ্ছে কনভিকশন হয়ে যাবে।
উকিলের মুখ বিষণ্ণ দেখা যায়। বিষণ্ণ দেখায় না শুধু বাকেরকে। মোনার সঙ্গে তার যতবারই দেখা হয় সে ততবারই বলে, কোনো মতে যদি বের হতে পারি তাহলে সিদ্দিক শালাকে পুঁতে ফেলব। তবে আমাকে আগেই যদি ঝুলিয়ে দেয় তাহলে তো কিছু করার নেই। ভয় লাগে না বাকের ভাই, যদি সত্যি সত্যি? আরে না, ভয় লাগে না। সত্যি ভয় লাগে না? রাতের বেলা একটু গা ছমছম করে। রাতের বেলায় ফাঁসি দিলে একটা ভয়ের ব্যাপার হতো। ফাঁসিটা তো দিনে দেয়, তাই ভয়টা থাকে না। পাগলের মতো কথাবার্তা বলছেন বাকের ভাই। পাগলের মতো কথা বলবো কেন? এটা হচ্ছে ট্রুথ। রাতের বেলা মরা খুব ভয়ঙ্কর, দিনের মৃত্যু কিছু না। সিদ্দিক শালাকে আমি রাতের বেলা মারব, ওয়ার্ড অব অনার। মামলা চলতে থাকে। মোনা অপেক্ষা করে, ক্লান্তির অপেক্ষা। দীর্ঘ দিবস, দীর্ঘ রজনী, কিছুতেই যেন আর কাটে না। আশা ও আনন্দের কথায় ভর্তি করে সুন্দর সুন্দর চিঠি লেখে বকুল। তার ছেলের কথা লেখে, ছেলের দুষ্টুমির কথা লেখে, জহির যে ক্রমে ক্রমে সেরে উঠছে সে কথাও লেখে, সে নিজেও সেরে উঠেছে সেই কথাও থাকে। এখন সে আর পুরনো দুঃস্বপ্ন দেখে না। স্বামীর গায়ে হাত রেখে নিশ্চিন্তে ঘুমায়। তাকে সাবধান করে দিতে অশরীরী কেউ আর আসে না। কত সুন্দর সুন্দর চিঠি, কিন্তু মোনার পড়তে ভালো লাগে না। চিঠি লিখে জাহানারা নামের অপরিচিত একটি মেয়ে, অচেনা একজন, কিন্তু বড় চেনা একজন। বড় সুন্দর করে সে লেখে, আপা, আমরা দুজন কিছু করতে পারি আপনার জন্য? আপনার জন্য বড় কষ্ট লাগে, আপনার জন্য ও বড় কষ্ট পাচ্ছে। একটা কিছু করার সুযোগ আপনি ওকে দিন। বাকের সাহেবের মামলা যেদিন কোর্টে ওঠে ও সেই সব দিনগুলোতে মামুন কোর্টে উপস্থিত থাকে। লজ্জা আপনার সামনে যেতে পারে না। একদিন সে বলল, আপনি নাকি খুব কাঁদছিলেন। বলতে বলতে সেও খুব কাঁদল। আপা, আপনি ওকে কিছু করার সুযোগ দিন। এই মেয়েটির চিঠি পড়তে তার ভালো লাগে, কিন্তু জবাব দিতে ইচ্ছে করে না। বড় আলস্য লাগে। মাঝে মাঝে এমন ক্লান্তি লাগে যে কোর্টে যেতে পর্যন্ত ইচ্ছে করে না, তবু তাকে যেতে হয়। এক কোণে বসে থেকে সে প্রাণপণে চেষ্টা করে হাই গোপন করতে। কোর্ট থেকে বেরোতে বেরোতে কোনো কোনো দিন তিনটা সাড়ে তিনটা বেজে যায়। খিদে শরীর কেমন করতে থাকে, কিন্তু কিছু খেতে ইচ্ছে করে না। ঝিমধরা দুপুরে সে রাস্তায় একা একা হাঁটে।
হাঁটতে হাঁটতেই কোনো কোনো দিন হঠাৎ সুখের কোনো কল্পনা মাথায় চলে আসে, যেন সে রিক্সা করে যাচ্ছে। হঠাৎ পথে বাকেরের সঙ্গে দেখা। বাকের তাকে দেখে হাসি মুখে এগিয়ে আসে। উৎসাহ নিয়ে বাকের বলল, যাচ্ছ কোথায়? মোনা বলল, তা দিয়ে আপনার দরকার কি? না, কোনো দরকার নেই, এমনি জিজ্ঞেস করলাম। বলতে বলতে বাকেরের মুখ একটু যেন বিষণ্ণ হয়ে গেল। মোনা বলল, আপনার কোনো কাজ না থাকলে আসুন তো আমার সাথে, এক জায়গায় যাব। বাকের রিক্সা উঠল। আনন্দে তার চোখ ঝিকমিক করছে। বৃষ্টি শুরু হলো তখন। তারা হুট তুলল না। বৃষ্টিতে ভিজতে ভিজতে দুজনে এগুচ্ছে। হাওয়ায় মোনার চুল উড়ছে। বাকের বলছে, বাতাসটা খুব ফাইন লাগছে তো, বড় ফাইন। মোনার কোনো কল্পনাই দীর্ঘস্থায়ী হয় না। ঝিম ধরা ক্লান্ত আকাশের দিকে তাকিয়ে এসে ছোট্ট নিঃশ্বাস ফেলে। আকাশের রং ঘন নীল, সেখানে সোনালি ডানার চিল চক্রাকারে ওড়ে। পরিশিষ্ট। উনিশশো বিরাশি সনের বারোই জুন হত্যা অপরাধে বাকেরের প্রাণদণ্ড দেওয়া হয়। উনিশশো তেরাশি সনের শেষ দিকে তার মার্সি পিটিশন অগ্রাহ্য হয়। বাকেরের মৃত্যুদণ্ড কার্যকর হয় ঢাকা সেন্ট্রাল জেলে উনিশশো পঁচাশি সনের বারোই জানুয়ারি বুধবার ভোর পাঁচটায়। তার ডেড বডি গ্রহণ করার জন্য রোগা, লম্বা, শ্যামলা মতো যে মেয়েটি ভোররাত থেকে দাঁড়িয়ে ছিল তাকে জেলার জিজ্ঞেস করেন, আপনি ডেড বডি নিতে এসেছেন? আপনি মৃতের কে? মেয়েটি শান্ত গলায় বলে, কেউ না, আমি ওর কেউ না। শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা একটি জনপ্রিয় উপন্যাস কোথাও কেউ নেই। আজ শেষ পর্ব। আজকের পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আমার নিজের মতো করে আপনাদেরকে গল্প পাঠ করে শোনানোর চেষ্টা করছি, তাই ভুল ত্রুটি কিছু হলে আশা করি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং গল্প পাঠ ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চাইলে অন্যদের সাথে শেয়ার করতে পারেন। গল্পকথন বাই জুথি চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। আল্লাহ হাফেজ।